আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এই বছরের প্রথম আমরা ইলিশ মাছ আনলাম। অনেকের হয়তো ইলিশ মাছ খাইতে খাইতে পুরান হয়ে গেছেন, আর আমরা আজকে নতুন ইলিশ মাছ খাবো। আসলে ইলিশ মাছের এত দাম, সবার পক্ষে খাওয়া সম্ভব না। হ্যাঁ, তো আমাদের এদিকে ইলিশ মাছ পাওয়া যায় না, ইলিশ মাছ আনতে গেলে একটু দূরে যাওয়া লাগে। তো মাছের পেটে মনে হয় ডিম আছে দেখেন। আর আমার কাছে ইলিশ মাছের ডিম তো ভালো লাগে, কিন্তু ডিম ছাড়া মাছটা একটু ভালো লাগে বেশি। তো মাছটা কাইটা নেই। আর ইলিশ মাছ রান্না করবো আজকে কচুর কাটি দিয়ে, কচুর কাটি আর ইলিশ মাছ রান্না করবো আজকে। ইলিশ মাছ ছোটো হইলে কিন্তু দাম কিন্তু ছোটো না, দেখেন এমনিতে দেখা যায় ছোটো, কিন্তু মাছটা মোটামুটি ভালোই বড়ই আছে। হ্যাঁ, তো মাছ কাইটা নেই সুন্দর করে আগে। এমনিতে তো পুকুরের মাছ কাটতে গেলে অনেক রক্ত বাইর হয়, কাটতে খুব ঝামেলা লাগে। ইলিশ মাছের তো আর রক্ত বাইর হইব না। আর আমি শুনছি অনেকে ইলিশ মাছের নাকি আইসও খায়, আমগর এদিকে কোনোদিন খায় না, আর আমি দেখিও না কেউ খাইতে, জানি না কে খায় আইস। অনেকে বলে বাংলাদেশের মানুষ নাকি ইলিশ মাছের আইসও ভাজি করে খায়। মাছের আইসগুলা খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিছি। বিসমিল্লাহ। এই যে দেখেন মাছের ডিম হয়েছে। মাছ দেখে বোঝা যায় যে ডিম হইব, তো ডিম হয়েছে। মাছের ডিম আমি বাইর করব না, ডিম সহ রিং পিস করব মাছের, এরকম ভাবে পিস করে নিব। মাছ কাইটা নিছি, খুব সুন্দর করে ধুইয়া নিব।
মাছ খুব সুন্দর করে ধুইয়া নিছি। গাঁটি কচু কাইটা নিব। আজকে এত গরম পড়ছে, একটু একটু কুয়াশাও পড়ে সকালে, আবার গরমও পড়ে অনেক দিনের বেলাতে। গাঁটি কচু কাটা শেষ, যে কাইটা নিছি এগুলা। আজকে কালো মরিচ দিয়ে রান্না করব। আমার বাড়িতে তিন রকমের মরিচ আছে, কালো মরিচ আছে, সাদা মরিচ আছে। তো এই মরিচ গাছটা একটু একটু মারা যাইতেছে, মনে হয় যে আর মরিচ ধরবো না। এই মরিচ গাছটা এমনি তো এখান থেকে তুলে ফালাই দিব। শীত আসলে এই ফুলগুলা মারা যাইব, তো আমি আবার অন্য ফুল আইনা লাগাবো, শীতের ফুল। তো মরিচ গাছটা তুলে ফেলাবো। আর এই মরিচ গাছ আমি অলরেডি লাগাই দিছি আমার জমিতে, তো ইনশাল্লাহ এই মরিচ আবার জমি থেকে তুলবো। হয়ে যাবে যে এগুলা তুলে নিছি, আর লাগবো না। রসুন নিয়ে নিছি, আজকে শুধু রসুন বাইটটা দিব তরকারিতে। পাতিল গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম।
বাকি মাছগুলো ভাজা নিব। মাছ ভাজা শেষ সবগুলা। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল লাল করে ভাজা নিছি। রসুন বাটা দিয়ে দিলাম। লবণ, হলুদ গুঁড়া, কাঁচামরিচ, মশলাটা খুব সুন্দর করে কষায় নিছি। গাটি কচু দিয়ে দিলাম। কার কার গাটি কচু তরকারি পছন্দ কমেন্টসে জানায়েন। আমার খুব পছন্দ গাটি কচুটা, একটু নরম নরম হয়, খুব ভাল লাগে আমার কাছে।
তরকারিটা খুব সুন্দর করে আমি কষায় নিছি, একটু ঝোলের পানি দিয়ে দিলাম। গাটি কচু সিদ্ধ হইতে সময় লাগে না। গাটি কচুটা সিদ্ধ হয়ে গেছে, তো এখন মাছ দিয়ে দিব। পুরাটা মাছে দিয়ে দিছি আমি। তরকারি হয়ে গেছে, নামাই নিব। ও যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাইকে অনেক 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 ধন্যবাদ। সবাই খুব ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর কচু তরকারি তো ঝোলটা আরো টাইনা যাবো গা ঠান্ডা হইলে, এজন্য হালকা হালকা ঝোল রাখছি আমি।